রাসূল জুতা পায়ে দিয়েও সালাত পড়েছেন, আল্লাহ নিষেধ করেন নাই। সুবহানাল্লাহ কয় না। আর রাসূল জুতা পায়ে দিয়ে সালাত আদায় করেছেন, সহিহ বর্ণনা। একদিন রাসূল জুতা পায়ে দিয়ে, তবে আমাদের মতো খড়খড়ে জুতো না, বলো এই মানে ওই যে চামড়ার যে মোজা আমরা যেটা পরি, এটা জুতা পায়ে দিয়ে সবাই দাঁড়িয়েছে, সেটা মসজিদের মধ্যে না, মরুভূমির মধ্যে সবাই সালাতে দাঁড়িয়েছে। আমাদের জন্য যে কোনো ময়দানে নামাজ পড়া যায় না, কথা বলে না। শুধু কি মসজিদ বাদে এখন এই মাঠে নামাজ পড়া যাবে না? তো যাবে। নরম জুতা পায়ে দিয়ে দাঁড়িয়েছে, আল্লাহ রাসূল জুতা খুলে ফেলেছেন নামাজের মধ্যে, অন্য সাহাবীরাও খুলে ফেলেছেন। রাসূল বলল, তোমরা খুললে কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুলেছেন তাই, কারণ আপনি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। আল্লাহ রাসূল বললেন, আমি তো জুতো খুলেছি কারণ জিবরাইল আমিন আমাকে এসে জানিয়েছেন যে আপনি সলাতে দাঁড়িয়েছেন, আপনি তো বুঝতে পারেন নাই জুতার নিচে অপবিত্র লেগেছে, তাই আমি জুতা খুলেছি, তোমাদেরগুলো তো লাগে নাই। তার মানে রাসূল জুতা পায়ে দিয়েও সলাত পড়েছেন, আল্লাহ নিষেধ করেন নাই। সুবহানাল্লাহ কয় না। কি মর্যাদা, আকাশ সমমর্যাদা, গোটা পৃথিবী একদিকে, আমার রাসূলের সম্মান একদিকে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জীবন কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবার জীবন কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার সন্তান সন্ততির জীবন কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, আমি যেই সন্তানের জন্য গোটা দুনিয়া দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, সেই সন্তানকে আমি আপনার জন্য শহীদ করতে পারি। এটা হচ্ছে রাসূলের ভালোবাসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এবার নবুয়ত পেলেন। আল্লাহ এবার মুসার সাথে কথা বলছেন। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি। এই আমার আলোচনা এখানে এসে থেমে যাবে, সামনে যাব। মুসা আলাইহিস সালামের হাতে কি? আল্লাহ এবার ডাক দিয়ে বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার বলেন। ইয়া বলেন, বলেন কি? আবার বলেন ইয়া। এতটা কেন টানলাম যে মুসা আলাইহিস সালামের মর্যাদা আগে বুঝালাম, তারপরে বললাম আল্লাহ মুসা আলাইহিস সালামের মতো নবীকেও ইয়া বলে ডেকেছেন, কিন্তু আপনার আমার নবীকে ইয়া নবী বলে ডাকেন। কি বলে ডেকেছেন আমার দিকে খেয়াল করেন। এবার তিনি ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল। সুবহানাল্লাহ কয় না কা? ইয়া আইয়ুহার, আইয়ুহান শব্দ দিয়ে রাসূলের সম্মান বাড়িয়েছেন। ইয়া আইয়ুহান নবী ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। সুবহানাল্লাহ কয় না কা? চারবার রাসূলকে আল্লাহ কোরআনের মধ্যে সরাসরি মুহাম্মদ বলে ডেকেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার? চারটা নামের পিছনে চারটা ইতিহাস রয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সবচেয়ে বেশিবার নাম এসেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 125 বার, 125 বার। কিন্তু আপনার আমার নবীর নাম কোরআনে সরাসরি এসেছে চারবার। কয়বার? মুহাম্মদ নামে চারবার, আহমদ নামে একবার, কিন্তু অন্যান্য নামে অসংখ্যবার। মুহাম্মদ নামে চারটা, একটু বললে শোনা যাবে?
ভাই আপনাদের কষ্ট হলে শেষ করে দিব আমি, একটু শোনা যায় তো ইনশাআল্লাহ। চারটা। প্রথম দেখেন, আল্লাহ রাসূলকে ডাকছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? আমার রাসূল। এটা রাসূলের জন্য সবচাইতে বড় সম্মানের। রাসূলকে যখন রাসূল ডাকা হয় আর কোনো লকবের প্রয়োজন হয় না, কারণ রাসূল হওয়ার কারণে আল্লাহ রাসূল আসমান আর জমিনের মধ্যে সবচাইতে সম্মানিত। আমাদের দেশের সাংবিধানিক সর্বোচ্চ পদের নাম কি? রাষ্ট্রপতি। বলেন কি? তো যদি কারোর নামের আগে রাষ্ট্রপতি লাগানো হয় তাইলে কি অন্য কোনো লকব আর চলে? চলে না, কারণ সব লকব রাষ্ট্রপতির নিচে। যখন আমার রাসূলকে রাসূল ডাকা হয় সেখানে আর কোনো লকবের প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাকলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন তাকে রাসূল বলে ডাকলেন? কারণ কে কোন কোন ব্যক্তিরা বলতো তিনি রাসূল না, বরং তিনি কোরআন নিজে বানিয়ে লিখেছেন। আল্লাহর এই জিনিসটা পছন্দ হন না, হয় নাই। পরে কোরআন যে নাজিল হয়েছে রাসূলের উপরে সরাসরি নাম ধরে আল্লাহ বলেছেন আমিনু নুজিলা আলা মুহাম্মদ। আল্লাহু আকবার। আমিনু, ঈমান আনো, যা নাজিল করা হয়েছে মুহাম্মাদের উপরে। এখানে আল্লাহ সরাসরি বুঝালেন কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। এটা তার বানানো কিতাব নয়, তার লেখা কবিতার কিতাব নয়, এটা নাজিল করেছেন আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। এখন কোরআন নাজিল করেছেন কেন আল্লাহ, একটু বলেন তো? আমরা কোরআন পড়ি কেন? কথা কয় না। হ্যাঁ, তোমার উত্তর সুন্দর। আমরা ওভারঅল কোরআন কেন পড়ি? সোয়াবের জন্যে? কথা বলছে না। কিসের জন্য কোরআন পড়েন আপনারা? এক অক্ষর পড়লে কি হয়? দুই অক্ষর পড়লে, তিন অক্ষর পড়লে 30 নেকি আল্লাহ। কিন্তু এই জন্য কোরআন নাজিল হয় নাই যে আপনি নেকি পাবেন 10টা 20টা 30টা। এটা তো ফোর সাবজেক্ট। আপনি কোনো মাহফিলে গেলেন, সেখানে তাবারকের ব্যবস্থা করা হয়েছে, তা আপনি কি ওয়াজ শোনার জন্য যাচ্ছেন না তাবারকের জন্য যাচ্ছেন? এবার ওয়াজ শোনার শেষে যদি আপনারে তাবারক দেয়, আলহামদুলিল্লাহ। কথা বলছেন না কেন? তো কোরআন যদি আপনি না মানেন, কোরআনের রাষ্ট্র গঠনের কাজ না করেন, 10টা করে নেকি পাবেন, মাগার জান্নাত পাবেন না। কথা মনে হয় বোঝাতে পারি নাই। শোনেন, কোরআন সোয়াবের জন্যে, এটা হলো ওই ওয়াজ শুনতে এসে খিচুড়ি পাওয়ার মতো। কথা বলছেন না কেন? ভালো করে বুঝেন। কোরআন তো আল্লাহ তাআলা রাসূলের উপরে দিয়েছেন, নুজিলা আলা মুহাম্মদ। এটা তো আল্লাহ বিনা কারণে দেন নাই, কারণ রয়েছে। সে কারণটা কি? কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআনের সমাজ গড়বেন। কথা বলছেন না কেন? যেই দিন সাঈদী সাহেবের ফাঁসির রায় হয়, ওই সংসদ অধিবেশনে কোরআন তেলাওয়াত হয়েছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদের উপরে ন্যায় বিচার ফরজ করেছে। আর তারা এই আয়াত পড়লো আর আইন পাশ করলো সাঈদী সাহেবের ফাঁসি। তার মানে ওরা আয়াতের অর্থ বোঝে নাই। কথা বলছেন না কেন? আয়াত একটা কঠিন জিনিস, অর্থ বোঝে না। আমি যদি কানে আঙ্গুল দিয়ে এখন এখানে তেলাওয়াত করি, শুধু আমি না, যদি আহমদ বিন ইউসুফকে আনা হয়, কারি আসাদ সাহেবকে আনা হয়, আপনারা শুনতে যাবেন না? মন ভরে শুনবেন। আল্লাহ, সে শোনার তো শেষ নাই। কিন্তু ওনারা যদি এই 16 বছর ধরে কোরআন তেলাওয়াত না করে ব্যাখ্যা করত, মামুনুল হকের সাথে তো ওনাদেরও জেলে থাকার কথা ছিল। কথা বলছেন না? শুনেন, সাঈদী সাহেব যদি শুধু কোরআনের ফজিলাতের ব্যাখ্যাকারী হতেন তাহলে সাঈদী সাহেব জেলে থাকতেন না, বরং সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, কারণ তিনি কোরআনের অর্থ বুঝে কোরআন কায়েমের চেষ্টা করেছিলেন।